হ্যালো গাইস, তোমাদের সবাইকে স্বাগতম আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটিতে আমি টাকা ইনকামের নতুন একটি অ্যাপ নিয়ে এসেছি। ভিডিওটি একটু স্কিপ না করে দেখলে তোমরা ভালোভাবে বুঝবে, আর্নিং করতে পারবে। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, যাতে নতুন নতুন ভিডিও আসলে তোমরা সাথে সাথে পেয়ে যাও। এবং ভিডিওটিতে একটি লাইক করে দাও। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আর্নিং করার অ্যাপটির লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, তোমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবে কমেন্ট বক্স ও ডিসক্রিপশন বক্সে। প্রথমে আমাদের একটি ভিপিএন কানেক্ট করতে হবে। ভিপিএনটি কানেক্ট করার পর আর্নিং করা অ্যাপটির ভিতর ঢুকতে হবে। ভিপিএনটির লিঙ্কও আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। তার আগে আমি একটি কথা বলে নেই, যারা এখনও ভাবছো যে এখান থেকে আমরা টাকা Withdraw দিতে পারবো কি না, তাদের জন্য আমি বলছি, এখানে মানুষ কাজ করে একশো ভাগ টাকা ইনকাম করেছে, কিন্তু এখানে তোমাদের সময় ব্যয় করতে হবে। প্রত্যেক দিন এক ঘন্টা কাজ করলে এনাফ। এখন তোমাদের উপর নির্ভর করে তোমরা কাজ করবে কি না। যদি তোমরা আর্নিং করতে চাও তাহলে পুরো ভিডিওটি দেখো। এখন আমাদের অ্যাপটির সাইন ইন করতে হবে। অ্যাপটির ভিতর চলে এসেছি। এখানে যা যা পারমিশন চাবে তা তা দিয়ে দিবে। এগ্রি দিয়ে দিলাম। তারপর হলো একটু লোডিং নেবে, আবার ওকেতে ক্লিক করলাম। তো এখানে আমাদের আসার জন্য একটি ভিপিএন কানেক্ট করতে হবে। ওই ভিপিএনটিতে আমরা চলে যাব। আমরা ভিপিএনটিতে চলে এসেছি। এটার নাম হলো পাওয়ার ভিপিএন। এটির লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, তো তোমরা গিয়ে দুটো অ্যাপ একসাথে ডাউনলোড করে নিও। তো ভিপিএনটি এখন লোডিং হবে। এখান থেকে স্কিপ অ্যাডে ক্লিক করবা। তো এখান থেকে যে পাওয়ার অপশানটি আছে, যে পাওয়ার অপশানটি আছে, এই পাওয়ার অপশানে ক্লিক করবা, তাহলে অটোমেটিক কানেক্ট হবে। এখান থেকে ওকেতে ক্লিক করলে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর মাঝখান দিয়ে কেটে দিয়ে আবার আগের অ্যাপসটিতে ঢুকে যেতে হবে। তো আসার পরে একটু লোডিং নিবে। তো আমরা অ্যাপসটির ভিতর ঢুকে গিয়েছি। তো এখানে দেখো একটি অপশান আছে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। তো আমরা এখানে চলে যাব ক্লিক করলে। তো তারপরে এই যে এই জায়গা যে ফুল নেম, একটা যে জিমেল, তারপরে তোমার ফোন নাম্বার, পাসওয়ার্ড, আর এখানে রেফার কোড। রেফার কোডটা ব্যবহার করতে হবে অবশ্যই one two three four five. তারপরে এখানে পারমিশন দিয়ে সাইন আপে ক্লিক করতে হবে। তো আমি সাইন আপ করে তোমাদের দেখাচ্ছি। তো এখানে প্রথমে আমি আমার ফুল নেম দিয়ে দিলাম, তারপর আমার একটি জিমেল, তো আমার জিমেলটি দিয়ে দিলাম। তো তোমরা দেখতে পারছো আমি সব কিছু দিয়ে দিয়েছি। এখন এই যে এখানে যে লেখাটি আছে সাইন আপ, তো এইখানে আমাদের ক্লিক করে দিতে হবে, তাহলেই আমাদের সাইন আপ হয়ে যাবে। তো আমরা এখানে ক্লিক করলাম। তো আমাদের পাসওয়ার্ডটিতে একটু ভুল হয়েছে, তার মানে আমাদের একটু বাড়ায় সংখ্যাগুলো দিতে হবে। তো আমি দিয়ে দিলাম।
তো আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে আমাদের এখন পাসওয়ার্ড আর জিমেলটি বসাইতে হবে। তো আমরা এখানে বসে বসিয়ে দিলাম। তো পাসওয়ার্ডটি আমি বসিয়ে দিচ্ছি। তো চলুন, তো আমি জিমেল আর পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পর তো এইখানে সাইন আপ সাইন ইন নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর দেখুন সাথে সাথে আমরা এখানে ঢুকে গিয়েছি। তো এখানে আমাদের যে ডেইলি রিওয়ার্ড আছে, তো এখানে ক্লিক করে দিতে হবে, তাহলে আমরা ফ্রিতেই দেড়শো পয়েন্টস পেয়ে যাব। তো আমাদের অ্যাকাউন্ট থেকে এই Withdraw স্ট্যাটাসে আসলে ব্যালেন্সটি আপনারা দেখতে পারবেন। তো এখানে ব্যালেন্স, তো এখান থেকে আপনাদের Withdraw দেওয়ার সিস্টেমটি পরে দেখিয়ে দিব। তো এখন আর্নিং করবেন কিভাবে, তো এখানে প্রত্যেক দিন এসে ডেইলি রিওয়ার্ডস থেকে আপনারা ক্লেম করে নেবেন। তারপরে সার্চ অ্যান্ড আর্ন যে এইখানে একটি অপশন আছে, তো এখান থেকে আপনারা খুবই সহজে, তারপরে এখানে স্পিন উইন, এখান থেকে আপনারা ওয়াচ টিউটোরিয়াল দেখে এখান থেকে আপনারা এই তিনটি অপশান থেকে খুবই সহজে প্রত্যেকদিন এক ডলার বা দুই ডলারের মতো বাংলাদেশি টাকায় একশো থেকে দুইশো টাকার মধ্যে ডেইলি ইনকাম করতে পারবেন। আর এখানে Withdraw দেওয়ার জন্য আপনাদের দেখিয়ে দিচ্ছি Withdraw দেওয়ার জন্য কতগুলো টাকা লাগবে। তো Withdraw আপনাদের দেওয়ার জন্য দুই ডলার লাগবে। দুই ডলার হয়ে গেলে আপনারা Withdraw দিতে পারবেন। তো আপনাকে আমি টাকা ইনকাম করে দেখাচ্ছি। তো আমরা প্রথমে একটি স্পিন মারলাম। তো দেখুন আমরা প্রথম স্পিনেই একটি পাঁচ পয়েন্ট পেয়ে গেলাম। তো এখানে কালেক্ট পয়েন্ট। তো আপনাদের মনে এখন সন্দেহ হতে পারে যে এত তাড়াতাড়ি কেউ কি ইনকাম করতে দিবে মানে অনলাইন থেকে। তো এখানে আমি বলি ওদের সুবিধা হচ্ছে এখানে যে ওদের অ্যাপটি আমরা ডাউনলোড করতেছি, এখানে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে আমরা ঢুকতেছি, যার ফলে আমরা কিন্তু খুবই সহজে ওদের কাছ থেকে ওদের ওরা কিন্তু খুবই সহজে আমাদের কাছ থেকে কিন্তু অনেক টাকা নিয়ে নিচ্ছে। তো এখানে দেখেন সার্চ অ্যান্ড আর্নে আমি ঢুকলাম, এখানে তিরিশ পয়েন্ট আমরা পেয়ে গেলাম। তো এখানে কালেক্ট পয়েন্টে ক্লিক করলাম। তো এখানে স্পিনে আবার যে প্লে গেম আবার এসেছে, প্লে গেমে ক্লিক করলাম, তো স্পিনে পাঁচ পয়েন্ট পেয়ে গেলাম। তো এইভাবে আপনাদের খেলতে হবে। তো Withdraw স্ট্যাটাসে এসে এখন দেখিয়ে দেবো কীভাবে আপনারা Withdraw করবেন। তো এখানে যে সিলেক্ট মেথড, তারপরে enter your account, enter your amount, তো এই তিনটি অপশান। এখান থেকে আপনারা বিকাশ, তারপরে দেখেন এখানে কিন্তু আছে খুব সুন্দর উপায়, নগদ, রিচার্জও দিতে পারবেন। তো এখানে বিকাশ আছে, যে রকেট আছে, তারপরে হলো ডেবিট কার্ড আছে। তারপর বিকাশে আমরা ধরুন বিকাশে সিলেক্ট করলাম, এখন আমাদের এখানে নাম্বারটি দিয়ে দিতে হবে। তো নাম্বারটি আমরা এখানে দিয়ে দিলাম ধরুন। তো এখানে আমাদের দিয়ে দেব একশো, মানে এক ডলার সমান সমান একশো টাকা। তাহলে এখানে সাবমিট করে দিলে আমাদের টাকা আমরা বিকাশ অ্যাকাউন্টে পেয়ে যাবো, যেই নাম্বার দিবেন। তো এটা কিন্তু একশো পার্সেন্ট ট্রাস্ট, কারণ আমার আশেপাশের যে কয়েকজন খেলেছে তারাই পেমেন্ট পেয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। নতুন আর্নিং করার ভিডিও নিয়ে আবার চলে আসবো। Tata, bye bye.